শুধু পণ্য বর্জন নয়, ভারতে যাওয়াও যাবে না বলছেন গয়েশ্বর। এদিকে দল চাঙ্গা করতে উপজেলা নির্বাচনে যাচ্ছে জামায়াত। জানাবো এখনই ভারত বিরোধী কর্মসূচিতে যাবে না বিএনপি। এবং সর্বশেষ জানাবো আমাদের জাতির জন্য বিএনপি জামায়াত অভিশাপ বলছেন নাসিম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুধু পণ্য বর্জন নয়, ভারতে যাওয়াও যাবে না বলছেন গয়েশ্বর। শুধু পণ্য বর্জন নয়, জনগণকে ভারতে না যাওয়ারও পরামর্শ দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগকে বর্জন করলে জাতি স্বৈরাচারের হাত থেকে মুক্ত হবে। তিনি বলেন, শুধু ভারতীয় পণ্য বর্জন করলে হবে না, ভারতেও যাওয়া যাবে না। তাহলে ভারত শেখ হাসিনাকে পরিত্যাগ করবে, জনগণ নয়। ভারত সবসময় আওয়ামী লীগকে সমর্থন দেয় দাবি করে তিনি বলেন, সুজাতা সিংহের বাংলাদেশ সফর থেকে শুরু করে নানা তৎপরতাই প্রমাণ হয় প্রতিবারই বাংলাদেশে এসে ভারতীয়রা নির্বাচন নিয়ে আওয়ামী লীগকে সমর্থন দেয়। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আওয়ামী লীগের সমর্থনে আসা ১/১১ এর সরকারের কোনো বিচার হয়নি, সেবারও ষড়যন্ত্র করে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। দল চাঙ্গা করতে উপজেলা নির্বাচনে যাচ্ছে জামায়াত। আন্দোলনের ব্যর্থতায় বিপর্যস্ত নেতাকর্মীকে চাঙ্গা করতে উপজেলা নির্বাচনে যাবে জামায়াত ইসলামী। তবে কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়ে নয়, স্থানীয়ভাবে প্রার্থী হবেন দলটির নেতারা। জামায়াত সূত্র সমকালকে এই তথ্য জানিয়েছে। যদিও কোনো নেতা নামে প্রকাশ্য করে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে কিছু বলতে রাজি হননি। জামায়াত সূত্র সমকালকে এই তথ্য জানিয়েছে, যদিও কোনো নেতার নাম প্রকাশ করে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে কিছু বলতে রাজি হননি। দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, এখনো অনেক নেতাকর্মী কারাগারে, আসামি হয়ে পলাতক আরো কয়েক হাজার। এই অবস্থায় নতুন করে আন্দোলনে নামা সম্ভব নয়, আন্দোলনের পরিবেশ পরিস্থিতিও নেই। ভোট করলে নেতাকর্মীরা চাঙ্গা হবে, এই ভাবনা থেকে নির্বাচনের বিষয়ে ভাবা হচ্ছে। গত ৭ জানুয়ারি নির্বাচনের পর থেকে বিএনপির সঙ্গে দূরত্ব রেখে চলেছে জামায়াত। আগে নেতাকর্মীরা বারবার জামিন পেলেও ফাড়া ফটক থেকে ফের নতুন মামলায় গ্রেপ্তার হয়েছেন। কিন্তু দ্বাদশ সংসদ নির্বাচনের পর দলের আমির doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar সহ জ্যেষ্ঠ নেতারা একে একে মুক্তি পেয়েছেন। একজন সহকারী সেক্রেটারি জেনারেল সমকালকে বলেন, আন্দোলন নয়, নেতাকর্মীকে মুক্ত করা এখন প্রধান লক্ষ্য। বিএনপির পথ ধরে নির্দলীয় সরকারের দাবিতে ৭ জানুয়ারি নির্বাচন বর্জন করে নিবন্ধন হারানো জামায়াত। বিএনপি হরতাল অবরোধ করলেও নির্বাচন হয়েছে অনেকটাই নির্বিঘ্নে। আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে। নতুন সরকারের উপর চাপ সৃষ্টির মতো কর্মসূচি দিতে পারেনি নির্বাচন বর্জনকারী দলগুলা। এ ভাবনা দলে রয়েছে জানিয়ে জামায়াতের এক জ্যেষ্ঠ নেতা বলেন, তবে চাইলেই রাজনৈতিক অবস্থানের কারণে নির্বাচনে যাওয়া সম্ভব নয়। ৭ জানুয়ারি নির্বাচন এবং বর্তমান সরকার নিয়ে দলের যে দৃষ্টিভঙ্গি, তাতে বর্তমান ব্যবস্থার অধীনে ঘোষণা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ অসম্ভব। তাই স্থানীয় নেতৃত্বকে বলা হয়েছে, আগ্রহী এবং জয়ী হওয়ার মতো নেতারা ইচ্ছুক হলে প্রার্থী হতে পারবেন। এর ব্যাখ্যায় জামায়াত নেতারা জানিয়েছেন, গত অক্টোবরের পর ৩,০০০-এর বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, আসামি হয়েছেন ২.৭৫ লাখ, প্রায় সবার আর্থিক অবস্থা সঙ্গীন।
ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জামিন করাতে বিপুল টাকা খরচ হচ্ছে। এই অবস্থায় উপজেলার প্রার্থীদের কেন্দ্রীয়ভাবে আর্থিক সহায়তা দেওয়া সম্ভব নয়। প্রার্থীদের 1 লাখ টাকা করে দেওয়া কঠিন হবে। কারো যদি আর্থিক সমর্থন ও জনপ্রিয়তা থাকে তাহলে তিনি প্রার্থী হলে বাধা থাকবে না। তৃণমূলের নেতাকর্মীরা কাজ করবেন। 2009 সালের নির্বাচনে 24 জেলায় চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন জামায়াত সমর্থিতরা। ওই বছর 27 উপজেলায় ভাইস চেয়ারম্যান এবং 12 উপজেলায় নারী ভাইস চেয়ারম্যান পদে জয়ী হন তারা। 2014 সালে 36 উপজেলায় চেয়ারম্যান হন জামায়াত সমর্থিতরা। একই নির্বাচনে 129 উপজেলা ভাইস চেয়ারম্যান এবং 36টি উপজেলায় নারী ভাইস চেয়ারম্যান হন। 2018 সালে 30 ডিসেম্বর নির্বাচনে ভরাডুবির পর 2019 সালে দলীয় প্রতীকে অনুষ্ঠিত উপজেলা নির্বাচন বর্জন করে জামায়াত। নিবন্ধন না থাকলেও স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ ছিল জামায়াত নেতাদের, কিন্তু দলীয় সিদ্ধান্তে কেউ অংশ নেননি। এবারও দলীয় প্রতীকে নির্বাচন হবে, তবে আওয়ামী লীগ দলীয় প্রতীক দেবে না। দলের নেতারা স্বতন্ত্র প্রার্থী হবেন। বিএনপি জানিয়েছে উপজেলা নির্বাচনেও তারা অংশ নেবে না। দলের কেউ স্বতন্ত্র প্রার্থী হলে বহিষ্কার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। তবে জামায়াত এতটা কঠোর অবস্থানে নেই। এরই মধ্যে খুলনা সহ বিভিন্ন এলাকায় উপজেলা নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী জামায়াতের নেতারা অনানুষ্ঠানিক প্রচারে নেমে পড়েছেন। গত 9 মার্চ অনুষ্ঠিত বিভিন্ন উপজেলা নির্বাচনে অংশ নেন দলের নেতারা। গত 9 মার্চ অনুষ্ঠিত বিভিন্ন উপনির্বাচনে অংশ নেন দলের নেতারা। রংপুরের মিঠাপুকুর উপজেলায় পাড়ায়বন্দ উপ ইউনিয়নে চেয়ারম্যান পদে জামায়াত সমর্থিত প্রার্থী ফখরুল হোসেন জয়ী হয়েছেন। রংপুরের পিঠাপুকুর উপজেলায় পাড়াবন্দ ইউনিয়নে চেয়ারম্যান পদে জামায়াত সমর্থিত প্রার্থী ফারুক হোসেন জয়ী হয়েছেন। রংপুর মিঠাপুকুর উপজেলায় পায়রাবন্দ ইউনিয়নে চেয়ারম্যান পদে জামায়াত সমর্থিত প্রার্থী ফারুক হোসেন জয়ী হয়েছেন। কেন্দ্রীয়ভাবে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনের অধীনে ভোটে অংশ না নেওয়ার ঘোষণা থাকলেও স্থানীয় জামায়াত সর্বাত্মকভাবে নির্বাচনে ছিল। জামায়াত সূত্র জানিয়েছে, নৌকা না থাকায় প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের একাধিক নেতা প্রার্থী হতে পারেন। আওয়ামী লীগের ভোট ভাগ হওয়ায় যেসব উপজেলায় দলীয় ভোট ব্যাংক এবং জনপ্রিয় প্রার্থী রয়েছেন সেখানে জামায়াতের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভিন্ন মত রয়েছে। গত কয়েক স্থানীয় নির্বাচনে উদাহরণ দিয়ে জামায়াতের কয়েক নেতা অভিমত, আওয়ামী লীগের সমর্থকরা ছাড়া অন্য ভোটাররা ভোট দিচ্ছেন না। আন্দোলন সফল হলে ভোটের যে আর্থিক সহযোগিতা এবং নেতাকর্মীর উদ্দীপনা থাকতো তা এখন পাওয়া যাবে না। গোলাম পারওয়ার 2021 সালে সেপ্টেম্বরে গ্রেপ্তার হন। তিনবার জামিন পেয়েও জেল গেট থেকে নতুন মামলায় গ্রেপ্তার হন। গত 10 ফেব্রুয়ারি তিনি মুক্তি পেয়েছেন। সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খানের আগে তিনবার সব মামলায় জামিন পেয়েও ছাড়া পাননি। শতাধিক মামলায় জামিন পেয়ে তিনি 12 ফেব্রুয়ারি কারামুক্ত হয়েছেন। 10 মাস কারাভোগের পর নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ সেলিম উদ্দিন সম্প্রতি মুক্তি পেয়েছেন। আগেই মুক্তি পেয়েছেন নায়েবে আমির আনমা শামসুল ইসলাম। সরকারের সঙ্গে আপোষ বা আতাত নেই জানিয়ে জামায়াত নেতারা বলেছেন, আন্দোলনের কর্মসূচি না থাকায় ছাড় দিচ্ছে। যদিও দলটির সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম সমকালকে বলেন, জামায়াত ইস্যুভিত্তিক আন্দোলনে রয়েছে। শিক্ষায় নৈরাজ্য, জ্বালানি সংকট এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে কর্মসূচি চলমান রয়েছে। গত 28 অক্টোবর নয়াপল্টনে বিএনপির মহাসচিব বিএনপির মহাসমাবেশ ঘিরে সহিংসতা হয়, যদিও পুলিশের অলিখিত অনুমোদিত সেদিন অনেকটাই নির্বিঘ্নে মহাসমাবেশ করে জামায়াত। ওই দিন থেকে 10 জানুয়ারি পর্যন্ত বিএনপি যখন যে কর্মসূচি দিয়েছে জামায়াত তা অনুসরণ করেছে। কিন্তু ভোটের পর বিএনপির অনুসরণে কালো পতাকা মিছিল ও গণসংযোগ কর্মসূচি দেয়নি জামায়াত। জামায়াত সূত্রের ভাষ্য, কর্মসূচির ধরনের স্পষ্ট আন্দোলনের মাধ্যমে সরকার পতনের আশা ছেড়ে দিয়েছে বিএনপি। গণসংযোগ ও কালো পতাকা মিছিলের কর্মসূচির মতো মুখ রক্ষার কর্মসূচির চেয়ে সংখ্যাগঠিন কাজ। গণসংযোগ ও কালো পতাকা মিছিলের কর্মসূচির মতো মুখরক্ষার কর্মসূচির চেয়ে সাংগঠনিক কাজ এবং নেতাকর্মীর স্বাভাবিক জীবনে ফেরাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাদের কারামুক্ত করা এখন প্রধান লক্ষ্য। আন্দোলনের ব্যর্থতা সম্পর্কে জামায়াতের মূল্যায়ন বিএনপি অতিমাত্রায় বিদেশ নির্ভর ছিল। ভারত সম্পর্কে মূল্যায়নও ভুল ছিল। ভারত বিরোধী অবস্থান যতদিন নিয়েছে ততদিন আরও কিছু করার ছিল না। নির্বাচন বর্জনকারী সব পক্ষকে এক কাতারে আনতে পারেনি বিএনপি। এ কারণে বিপুল জনসমর্থনকে কাজে লাগানো যায়নি। এখনই ভারত বিরোধী কর্মসূচিতে যাবে না বিএনপি। বিএনপি ভারতীয় পণ্য বর্জন বা প্রকাশ্য ভারত বিরোধী কর্মসূচিতে এখনই যাবে না। দলের স্থায়ী কমিটির বৈঠকে চূড়ান্তভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলের একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। গতকাল লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া স্থায়ী কমিটির সদস্যদের এই বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, এখনই ভারত বিরোধী কর্মসূচি প্রয়োজন নেই, তবে বিভিন্ন স্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে ভারতের বিরোধিতা করবে, ভারতীয় পণ্য বর্জন করবে, তাদের ব্যাপারে বিএনপি নির্লিপ্ত থাকবে। এমনকি ভারতের যে সমস্ত আগ্রাসন বা পক্ষপাতমূলক আচরণ, সে ব্যাপারে বিএনপির অবস্থান সুস্পষ্ট থাকবে। বিএনপি বাংলাদেশের স্বার্থের জন্য যে কোনো দলের যে কোনো দেশের সমালোচনা করবে, তবে কোনো দেশের পণ্য বর্জনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো কর্মসূচি নেবে না বলে জানা গেছে। উল্লেখ্য যে 7 জানুয়ারি নির্বাচনের পর থেকেই বিএনপির মধ্যে এক ধরনের ভারত বিরোধিতার প্রবণতা লক্ষ্য করা যায়। বিএনপির অনেক নেতাই প্রকাশ্যে বলেন যে আওয়ামী লীগকে ভারত ক্ষমতা রেখেছে এবং ভারত একটি অগণতান্ত্রিক সরকারকে বাংলাদেশে পৃষ্ঠপোষক দিচ্ছে। এই নিয়ে বিএনপির বেশ কিছু নেতা বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন। তবে গত 20 মার্চ বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রকাশ্যে ভারতীয় পণ্য পুড়িয়ে ফেলে আলোচনায় আসেন। এর আগে বিদেশে পলাতক সাইবার সন্ত্রাসী হিসেবে পরিচিত পিনাকি ভট্টাচার্য তার সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে যাচ্ছিলেন। তার এই পণ্য বর্জনের ডাকে তেমন কোনো সাড়া না পড়লেও পিনাকির পদাঙ্ক অনুসরণ করে এবং পিনাকির নেতৃত্ব মেনে রুহুল কবির রিজভীর এই ভারতীয় পণ্য বর্জনের ডাক রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করে। বিএনপির মধ্যে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। বিষয়টি নিয়ে বিএনপি নেতাদের অনেকেই বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েন। যেদিন রিজভী ভারতীয় পণ্য পোড়ানোর নাটক করেন তার ঠিক 4 দিন পর 24শে মার্চ বিএনপি ওয়েস্টিন হোটেলে বিদেশি কূটনৈতিকদের সম্মানে ইফতার পার্টির আয়োজন করে। সেই ইফতার অনুষ্ঠানে ভারতীয় ডেপুটি হাই কমিশনার উপস্থিত ছিলেন এবং এটি বিএনপির অনেক জন্য একটি বিব্রতকর পরিস্থিতি বলেই উল্লেখ করা হয়। বিষয়টি দলের স্থায়ী কমিটির সভা পর্যন্ত গড়ায় এবং এখানে অনেকেই এই সিদ্ধান্ত বিএনপি নিয়েছে কিনা সেই প্রশ্ন উপস্থাপন করেন। অবশ্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তখন রিজভীর পক্ষে অবস্থান নেন। তিনি জানান যে রিজভী যেটা করেছেন সেটি তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি ব্যক্তিগত অবস্থান থেকে এটি করেছেন, এটি দলীয় অবস্থান নয়। তবে এরপরে বিএনপির মধ্যে অনেক সিনিয়র নেতা প্রশ্ন করেন যে একজন গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি দলীয় অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত অবস্থান নিতে পারেন কিনা।
এই বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে বলে ওই স্থায়ী কমিটির বৈঠকে জানানো হয়েছিল। পরবর্তীতে গতকাল রাতে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানিয়ে দেন যে তারা আপাতত কোনো প্রকাশ্য কর্মসূচিতে যাবে না। তবে ব্যক্তিগতভাবে যদি কেউ তা ভারত বিরোধিতা করে বা ভারতের অবস্থানের সমালোচনা করে, সেগুলো নিয়ে বিএনপি নীরব থাকবে। দলগতভাবে ভারতীয় পণ্য বর্জনের কোনো ডাক বিএনপির পক্ষ থেকে দেওয়া হবে না বলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে জানানো হয়। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন যে সীমান্ত হত্যা, ভারতের ভুল নীতি বা বাংলাদেশের ব্যাপারে ভারতের আগ্রাসন ইত্যাদি ব্যাপারে বিএনপির অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। বিএনপি এই সমস্ত বাংলাদেশের স্বার্থ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী প্রতিটি পদক্ষেপের বিরুদ্ধে অবস্থান অতীতে নিয়েছে, ভবিষ্যতেও নেবে। তবে ভারতের পণ্য বর্জন বা ইন্ডিয়া আউটের মতো কোনো কর্মসূচিতে বিএনপি আপাতত যাবে না। তাহলে বিএনপি নেতারা কি ভারতীয় পণ্য পুড়িয়ে ফেলবে এমন প্রশ্নের উত্তরে স্থায়ী কমিটির ওই সদস্য বলেন, আমরা কোনো দেশের পণ্য পোড়ানো বা কোনো দেশের পণ্য বর্জনের কর্মসূচিতে ঘোষণা করিনি। এই ধরনের কর্মসূচিতে বিএনপি যাচ্ছে না। আমাদের জাতির জন্য বিএনপি জামায়াত অভিশাপ, বললেন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, স্বাধীনতা ৫৩ বছর পরও বিএনপি জামায়াতের অসাধু তৎপরতার আমরা নানা ধরনের উন্নয়ন ও অগ্রগতির পথে বাধাগ্রস্ত হচ্ছি। এরা দেশের মঙ্গলের চেয়ে নিজেদের মঙ্গলের কথাই ভাবে। এই বিএনপি সবসময় নিজেদের পকেট ও গোষ্ঠীর স্বার্থের কথা ভাবে। এরা দেশপ্রেমিক নয়, এরা মহান মুক্তিযুদ্ধ মূল্যবোধ বিশ্বাস করে না। এই গোষ্ঠীটি হলো আমাদের জাতির জন্য অভিশাপ। বাহাউদ্দিন নাসিম বলেন, এখন পবিত্র রমজান মাস, এটি হলো সিয়াম সাধনা ও সংযমের মাস। অথচ বিএনপি জামায়াত সংযমী না হয়ে আন্দোলনের নামে মানুষের দুঃখ কষ্টকে আরো বাড়ানোর জন্য অপপ্রচেষ্টা চালাচ্ছে। এরা নিজেরা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে দুর্নীতি নিয়ে বড় বড় কথা বলে। আমরা দুর্নীতি ও দুর্নীতিবাজদের ঘৃণা করি। আমরা লুটেরাদের হাত থেকে বাংলাদেশের অর্থনীতিকে ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছি। তিনি বলেন, জাতির পিতার কন্যা দেশরত্ন শেখ হাসিনা মানুষের কষ্ট উপলব্ধি করেন। সেই উপলব্ধির জায়গা থেকে কিভাবে তিনি মানুষের কষ্টকে দূর করা যায় তার জন্য পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে দেশে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী পবিত্র রমজান মাসে মানুষের কষ্ট দুঃখকে বাড়ানোর জন্য দ্রব্যমূল্যের কারসাজি করে মানুষের পকেটের টাকা লোপাট করার চেষ্টা করছে। এইসব অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে আমাদের সজাগ থেকে জনমত তৈরি করতে হবে। দেশে অনেক ভালো ও সৎ ব্যবসায়ী আছে, তাদের নিয়ে আমাদের প্রশ্ন নেই। কিন্তু যারা দেশ পর্যাপ্ত মজুদ থাকার পরও দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষকে কষ্ট দেয়, তাদের নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। বাহাউদ্দিন নাসিম বলেন, আমরা সবাই মিলে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে এই অসাধু ব্যবসায়ী ও মজুতদারদের বিপক্ষে আমাদের সজাগ থেকে জনমত গড়ে তুলতে হবে। এদের হাত থেকে অসাধারণ মানুষের স্বার্থ রক্ষার জন্য আমাদের কাজ করতে হবে। সরকার আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সর্বস্তরের মানুষকে এদের বিপক্ষে অবস্থান নিতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।